আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, মেয়র ও চেয়ারম্যান পদে সরাসরি ভোট বন্ধ, সংসদীয় পদ্ধতি চালু। বর্তমান স্থানীয় সরকারে চেয়ারম্যান ও মেয়ররা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। তবে নতুন প্রস্তাব অনুযায়ী ভোট হবে শুধুমাত্র মেম্বার ও কাউন্সিলরদের জন্য। তারা নির্বাচিত হওয়ার পর নিজেরা ভোট দিয়ে চেয়ারম্যান বা মেয়র নির্বাচন করবেন। এক কথায়, যেভাবে জাতীয় সংসদে এমপিরা প্রধানমন্ত্রী নির্বাচন করেন, সেভাবেই স্থানীয় সরকারের প্রধান নির্বাচন হবে। এর উপকারিতা কী? বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, এই পদ্ধতিতে চেয়ারম্যান ও মেয়র একনায়ক সুলভ আচরণ করতে পারবে না। মেম্বার ও কাউন্সিলরদের কাছে জবাবদিহিতা তৈরি হবে। দরকার হলে তারা মেয়র ও চেয়ারম্যানকেও অপসারণ করতে পারবেন। এতে অংশগ্রহণমূলক ও দায়িত্বশীল নেতৃত্ব তৈরি হবে। দ্বিতীয় প্রস্তাব, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। এছাড়া বলা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে, কারণ অনেক সময় ক্ষমতাসীন দল নিজেদের অনুগত লোকদেরকে স্থানীয় পদে বসায়, ফলে একচেটিয়া প্রভাব সৃষ্টি হয়। এই সমস্যা এড়াতে জাতীয় নির্বাচনের আগে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার যেন স্থানীয় নির্বাচন সম্পন্ন করে, তাহলে স্থানীয় সরকার দলীয় প্রভাবমুক্ত ও শক্তিশালী হতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ইউপি নির্বাচন হবে দুটি সম্ভাব্য তারিখের মধ্যে। ন্যূনতম সংস্কার হলে আগামী ফেব্রুয়ারিতে ইউপি নির্বাচন, আরও সংস্কারের প্রয়োজন হলে 2026 সালের জুনে নির্বাচন। প্রিয় বন্ধুরা, আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।